গুড মর্নিং এভরিওয়ান, শুভ সকাল সবাইকে।
তো চলো,
প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও।
যখন আমরা এখন আমরা যাব
তবে হ্যাঁ, আজ তোমাদেরকে কিছু অন্য খবর বা কিছু অন্য জিনিস দেখাতে এসেছি। আমাদের এখানে হয়েছে বন্যা, তোমরা তো জানোই কয়েকদিন ধরে খুব বৃষ্টি, আর সেই বৃষ্টির কারণে এই বন্যা। চলো দেখ। আর এই পুচকিগুলো যে এত বড় হয়েছে না, যত বলছি যে হাত ছেড়ে হাঁট, তা হাঁটবে না, ওনারা একা একাই যাবে, কি সাহস।
পাশের জমি।
ও ট্রেন লাইন দিয়ে যেতে হবে, ঠিক আছে, সাত নম্বর ব্রিজে ট্রেন লাইন হয়ে যেতে হবে। আর তোমাদের দাদাভাই বলে দিয়েছে যে ট্রেন লাইনের পরে উঠবে না, কিন্তু দেখো ওখানে যেতে গেলে আমাকে ট্রেন লাইন দিয়েই যেতে হবে। তবে হ্যাঁ, ভয়ের কিছু নেই, ট্রেনটা আসবে সামনে দিয়ে, তবু নিজের সাথে সতর্ক নিজেকেই থাকতে হবে।
যদি সত্যি হয়ে থাকে তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। চলো যতটা আমি দেখতে এটা আমাদের সরিষা বাড়ি, এই যে আমরা এখন যাচ্ছি, আর আমাদের জমি আছে পিছনে, এই যে একাই একশো।
আর ও যদি জানতে পারে যে আমি ট্রেন লাইনে উঠেছি, তাহলে তো বুঝতেই পারছো। যাই হোক, ভিডিওটা যখন দেখবে তখন অবশ্যই আমাকে তো ঝাড়বে।
চলো
তার কারণে এই ভিডিওটা না আমি ভয়ের জন্য ছাড়িনি, কারণ ও যদি দেখে ও আমাকে পরে বকবে, সে কারণে আমি ভিডিওটা ছেড়েছিলাম না। তারপরে আমি ভাবলাম যে গ্যালারিতে যতক্ষণ ভিডিওটা পড়েই আছে কেন ছাড়বো না, ছেড়েই দিই বরং। তারপরে দেখো, যতটা শুনেছিলাম না অনেক জল বেঁধেছে, অনেক জল বেঁধেছে। হ্যাঁ জল বেঁধেছে, তবে যে বন্যা সেটা না, ওই হাঁটুর উপরে জল। আর কি বলতো, জমিটা না অনেকটা নিচু, সে কারণে মনে হচ্ছে যে কত জল।
তো বন্ধুরা, এটা সেই জায়গা যেখানটা পর্যন্ত জল চলে এসেছে, কিন্তু সেটা দেখানোর জন্য আমাদের নিচে নামতে হবে, কিন্তু সেটা তো সম্ভব না। তাও যতটুকু পারবো ততটুকু দেখাবো, সঙ্গে থেকো, সাথে থেকো, আর কন্টিনিউ ব্লগটা দেখতে থেকো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর শেয়ার করতে একদমই ভুলো না।
আমি যাবো তোমাদের বাড়ি।
তো দেখো এত হাওয়া,
ও দিদা, তোমাদের বাড়ি আমি যাবো।
প্রচণ্ড হাওয়া, প্রচণ্ড, দেখতে পাচ্ছ দেখো।
আমার।
আর একটা কথা, এটা কিন্তু ট্রেন লাইন, হ্যাঁ, যখন তখন ট্রেন চলে আসতে পারে, আমি উড়ে যেতে পারি, তার জন্য এখন এখান থেকে নামবো।
আজ যে কোন দুঃখে ট্রেন লাইনে আসলাম আমি জানি না। দেখো সবাই ট্রেন লাইনে পরে বসে আছে, মানে কতটা সাহস আমার, এমনকি নিজে আমি নিজেই দেখো না, মানে কি বলবো, আমার গায়ে জাস্ট কাটা দিয়ে উঠলো।
আমার জীবনটা ধাক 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 ধাক। তো বন্ধুরা ফাইনালি চলে এলাম, ঠিক আছে। যতটা গান হয় ততটা কি আর হয়, লোক বাড়ানো কথা আর কিচ্ছু না। ওই বৃষ্টি হলে কি হয়, পুকুরগুলো একটু ভরে যায়, এই তাই জল চলে আসছে, বন্যা হয়ে গেছে, এ ও সাড়ে সতেরো। আর আমি তো জানি যে হবে না, জাস্ট এমনি ঘুরতে গেছিলাম। যাই হোক, ব্লগটা আর টানবো না, একেবারে সোজা বাড়ি চলে যাচ্ছি। তো চলো, আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর শেয়ার করতে একদমই ভুলো না। তো টাটা এভরিওয়ান, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।